বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আজকে 1971-এ স্বাধীনতা যুদ্ধ হয়েছেন। আজকে এত বছর পরে কেন এই ধরনের কথাগুলো জাতির সামনে আসছে? কেন এই বিতর্কটা এতদিন ধরে চলে আসছে? আমরা এই যে একাধিক সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আমরা শুনে আসছি যে স্বাধীনতার ঘোষক শেখ মুজিব, এ কথাটা কিন্তু আমরা শুনে আসছি। কিন্তু মেজর ডালিম, ওনাকে আপনারা অনেকেই নাম শুনেছেন। এখন কিন্তু এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি কিন্তু গণমাধ্যমে কথা বলছেন। উনি কিন্তু আসলে বিভিন্নভাবে বিভিন্ন কথাগুলো তুলে মানুষকে বোঝানোর জন্যে মানুষের কাছে কিন্তু তুলে ধরছেন। তো এখানে মেজর ডালিম যেটা বলছেন যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, শেখ মুজিব নয়। কারণ আমরা এতদিন যে কথাটি মানে হাসিনা এবং হাসিনার দলের মানুষগুলো বলে আসছিল, তাহলে এই মেজর ডালিমটা কে আমরা কিন্তু অনেকেই জানি না। কারণ এটা দীর্ঘ সময় 71-এর পরে যে 75 সালের 15ই আগস্ট এই শেখ মুজিবের মানে ফ্যামিলি সহ মানে ব্রাশ ফায়ার করার পরে এই মেজর ডালিমকে আমরা কিন্তু দেখিনি, সে কিন্তু আত্মগোপনে ছিলেন। তা কেন আত্মগোপনে ছিলেন আর কেনই বা এতদিন পরে আজকে বলছেন যে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কেন এই কথাটা বলছেন? আর এতদিন আমরা শুনে আসছিলাম হাসিনা, হাসিনার অনুসারী যারা, তারা কিন্তু এই ধরনের কথাগুলো বলে আসছিল। তাহলে এখানে আমার এই কথা নিয়ে বিতর্ক হওয়ার কথা নয়, কারণ আওয়ামী লীগ যত সময় ধরে ক্ষমতায় ছিল তখন কিন্তু এই ক্ষমতার অপব্যবহার করে তারা কিন্তু এই কথাটা বলে আসছিল। তো আমরা সাধারণ মানুষ যেটা, আমরা ইতিহাস যারা দেখেছি তারা সবাই জানি যে জিয়াউর রহমান হলো স্বাধীনতার ঘোষক। কারণ এটা পরিষ্কার হয়ে আছে, চিটাগাং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বেতারে কিন্তু সর্বপ্রথম এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। এই কথাটা কিন্তু 100% সত্য। কারণ এই সত্য কথাকে মিথ্যা দিয়ে চালিয়ে নেওয়ার জন্যে মানে হাসিনা কিন্তু বারবার গণমাধ্যমে এই ধরনের কথা বলেছেন, বারবার কিন্তু মানে জিয়া সম্বন্ধে মানে বিরূপ মন্তব্য করেছেন, এটা কিন্তু আমরা দেখেছি। কিন্তু মেজর ডালিম এতদিন পরে যে কথাগুলো বলছে, এ কথাগুলো তো বাংলাদেশে আগেই প্রচলিত রয়েছেন। কিন্তু এই কথাটি মানে আমরা মানে সাধারণ জনগণ বিশ্বাস করতে ব্যর্থ হয়েছি, মানে বিশ্বাস করতে পারিনি। কিন্তু আজকে যখন এই মেজর ডালিম, আপনারা জানেন যে এই শেখ মুজিবের মারার যে মেন আসামি, প্রধান আসামি, এটা কিন্তু মেজর ডালিম। আর মেজর ডালিম কিন্তু শেখ মুজিবের ফ্যামিলির একজন মানুষ, ওনার কিন্তু আত্মীয় ভাগ্নে। তো সেই ভাগ্নি যখন মামাকে ব্রাশ ফায়ার করেছে, মামার ফ্যামিলিকে ব্রাশ ফায়ার করেছে, তাহলে কোন কারণে করেছেন, কোন ক্ষোভে করেছেন, এটা আপনাদের বিচার করতে হবে। এই বিচার করে আপনাদের রায় বের করতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কেন মারা হলো, কি জন্যে মারা হলো। তার ভাগ্নি তার মামাকে তার ফ্যামিলিকে সহ মেরে ফেললো, এটা কিন্তু একটি বোঝার বিষয় রয়েছে।